আপনারা এখানে ইনভেস্ট করেছিলেন $5, সেখান থেকে আপনারা প্রফিট করেছেন $7 পাবেন। কমিউনিটিতে যারা আছে তাদেরকে আমি এখানে শেয়ার করেছি, এই যে দেখতে পাচ্ছেন। সো আমি এখানে কিন্তু অলমোস্ট এটা হচ্ছে 74x ছিল, 74x এর একটা ট্রেড।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Mr Crypto Lover. আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, বিশেষ করে আপনারা যারা ট্রেডিং করে থাকেন বা ট্রেড করে থাকেন স্পট বা ফিউচার ট্রেড। সো আমি আজকে আপনাদেরকে একটা কয়েনের কথা সাজেস্ট করবো, এটা আপনারা চাইলে এখন কিনে রাখতে পারেন, কারণ এটা কিন্তু খুবই পপুলার একটি কয়েন, আপনারা জানেন, সেটা হচ্ছে Notcoin. সো Telegram প্রজেক্টের আপনার যে নট কয়েনটা আছে সেটা কিন্তু আপনারা এখন কিনে রাখতে পারেন। বাট তার আগে বলি, অলমোস্ট 295 মিলিয়ন তাদের মার্কেট ক্যাপ আছে, আর এটা হচ্ছে র্যাঙ্কিংয়ে আছে আপনার 158 নম্বর র্যাঙ্কিংয়ে। সো এটা কন্টিনিউয়াসলি আপনারা যদি দেখেন এক সপ্তাহে, এক মাস, 3 মাস, 6 মাস, এক বছর এর কাছাকাছি, তো কন্টিনিউয়াসলি দেখেন এটা কিন্তু রেড হয়ে আছে। তার মানে কি, এটা কিন্তু কন্টিনিউয়াসলি আপনার নিচে নেমেছে, ঠিক আছে। আর এটার আপনারা যদি এই যে লাস্ট 24 আওয়ার্স যদি দেখেন, প্রাইস 24 আওয়ার্সে তারা কত পার্সেন্ট ইনক্রিজ করেছে, এটা হচ্ছে 7.84%, অলমোস্ট 8%-এর মতো ইনক্রিজ করেছে। সো এটার আমি আপনাদেরকে কেন বললাম, চলুন এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, অলমোস্ট কিন্তু 24 ঘন্টা এখন 8%-এর উপরে চলে গেছে। কিছুক্ষণ আগে ছিল আপনার অলমোস্ট প্রায় 7-8%-এর কাছাকাছি। আচ্ছা, তো আমি এখানে দেখেন, আমি আমার মতো করে আসলে এখানে একটা আপনার চার্ট করেছি, চার্ট ওপেন করেছি। সো এই চার্টে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একদিনের ক্যান্ডেলই দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা ছোট করে নিলাম। এই যে দেখেন, এটা আপনার লিস্টিং হয়েছিল অলমোস্ট হচ্ছে এখান থেকে 0.001 থেকে এটা লিস্টিং হয়েছিল যখন লিস্ট হয় মার্কেটে। সো এটা কিন্তু ওই দিনই পাম্প করে অলমোস্ট 0.027 পর্যন্ত গিয়েছে।
তো এখন দেখুন এটা টানা বেশ কয়েকদিন কিন্তু ডাউনে ছিল, এই পর্যন্ত এসেছে। দেন এরপর আবার হালকা একটু পাম্প নিয়ে আপনার হচ্ছে 0.18 পর্যন্ত ছিল। এরপরে দেখুন কন্টিনিউয়াসলি যে এটা ড্রপ করছে, সো ড্রপ করতে করতে কিন্তু আপনার এই পর্যন্ত বর্তমানে এসেছে। সো এই পর্যন্ত যেহেতু এসেছে, আমি যদি এখন এটাকে আপনার জুম করি, জুম করলে আপনারা ভালো বুঝতে পারবেন। এখন যে পজিশনে আছে এটা কিন্তু একদম লিস্টিং হওয়ার সময় যে পজিশনটা ছিল ঠিক সেম পজিশনে কিন্তু আছে। ওকে, এখন কিন্তু বাজে রাত্র 1টা, আপনার হচ্ছে মার্চ মাসের 1 তারিখ। সো এখন এই মুহূর্তে আপনারা এখানে, আমি বলবো আপনাদের, এখানে যদি আপনারা $5 Notcoin কিনে রাখেন, প্রাইস কিন্তু খুবই কম, দেখুন 0.002। সো আমরা যদি ক্যালকুলেট করি, আচ্ছা আপনি ধরুন আপনি $5 এখানে হচ্ছে ইনভেস্ট করতে চাচ্ছেন বা কয়েন কিনতে চাচ্ছেন। $5 খুবই কম কিন্তু, সামান্য। তারপর আমি আপনাদেরকে এটা দিয়ে বোঝাচ্ছি, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। সো আপনি $5 সমপরিমাণ Notcoin যদি এখন কিনেন 0.0027, ওকে, 27 দিয়ে যদি কিনেন তাহলে এখানে আপনি $5 কিন্তু আপনি এখানে কয়েন পাচ্ছেন অলমোস্ট 1851টা, ওকে, 1851টা আপনি টোকেন পাচ্ছেন। সো এটা ধরেন আপনি যদি কিছুদিন হোল্ড করেন, লাইক মাস দেড়েকের মতো যদি আপনি হোল্ড করেন বা এক মাসের মতো যদি হোল্ড করেন, এটা কিন্তু অনায়াসে আপনার এই জায়গায় চলে আসবে। ওকে, এই যে দেখুন এই লেভেলটাতে কিন্তু অনায়াসে চলে আসবে। সো আমরা এই লেভেলটাই ধরি, এর থেকে আরও বেশি যাবে, কারণ এটা আমি স্পটের কথা বলছি। সো এখানেও যদি আসে 0.006, ওকে, 0.0065। সো আপনার কয়েন পেয়েছেন কত? 1851 মাল্টিপল 0.0065 দিলে আপনারা দেখেন আপনারা এখানে ইনভেস্ট করেছিলেন $5, সেখান থেকে আপনারা প্রফিট করেছেন $7 পাবেন এক মাসের ভিতরে। এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম এ কারণে যে এখন বর্তমানে নট কয়েনটা যে অবস্থাতে আছে, এই অবস্থাতে আপনাদের একদম রাইট সময় নট কয়েনটা কিন্তু কিনে রাখার জন্য, কারণ এইখান থেকে আপনার এই কয়েনটা আরও ভালো জায়গাতে যাবে, ভালো একটা পজিশনে যাবে। সো আপনারা এখান থেকে কিন্তু ডাবলের বেশি রিটার্ন পেয়ে যাচ্ছেন জাস্ট অল্প কিছু দিনের ভিতরে। আমার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তারপরও এটা আপনারা নিজস্বভাবে নিজের মতামত অনুযায়ী নিজে রিসার্চ করে দেন হচ্ছে আপনারা এখানে ইনভেস্ট করবেন, কারণ ক্রিপ্টোতে ইনভেস্ট করা কিন্তু খুবই রিস্কি একটা বিষয়। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এই যে এখানেও এই যে দেখতে পাচ্ছেন আমি এখানেও আমার চ্যানেলে অলরেডি আমি পোস্ট করে দিয়েছি যখন আমি লাইভ ট্রেড করি সেটার। এখানে এই যে দেখুন একদম হচ্ছে লাইভ ট্রেড আমার কমিউনিটিতে যারা আছে তাদেরকে আমি এখানে শেয়ার করেছি, এই যে দেখতে পাচ্ছেন। সো আমি এখানে কিন্তু অলমোস্ট এটা হচ্ছে 74x ছিল, 74x এর একটা ট্রেড। দেন আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখুন এটা হচ্ছে সোলের একটা প্রেডিকশন না মানে অ্যানালাইসিস করেও এটা আমি আমার কমিউনিটিতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সোলের পরে এই যে ভয়েস দিয়ে বলে দিয়েছি, এই যে এটা দেখুন, এটা আমি সোলের একটা শর্ট টাইম জাস্ট এন্ট্রি নিয়েছি, লাইক ধরেন এটা খুবই কম, 30 সেকেন্ডেরও না। সো এর ভিতরে মোটামুটি 200 এক্সের একটা ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে চলে আসছে। আবার আপনারা চাইলে আমাদের Telegram চ্যানেলে জয়েন হতে পারেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং রেগুলার সব আপডেট পাওয়ার জন্য আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ।